আজ শুক্রবার পয়লা শ্রাবণ 2025 সালের 18ই জুলাই মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে 108 বার জপ করুন। আজ কিন্তু শ্রাবণ মাসের 1 তারিখ, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মাস শ্রাবণ মাস। কেন? কারণ আমি বারবার বলি যে বর্তমানে ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করছেন, যার ফলস্বরূপ এই শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস, নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। এবং অবশ্যই এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার আপনারা পালন করুন, সোমবারের ব্রত পালন করুন। আজ শুক্রবার হলেও শিবলিঙ্গের অভিষেক করান। আজ শিবজির নাম জপ ধ্যান আরাধনার মাধ্যমে নিজেকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। আর যদি পারেন তাহলে লক্ষ্মী দেবীর পাঁচালিও কিন্তু আপনারা পড়তে পারেন সন্ধেবেলার সময়। বিশেষ করে যারা মহিলা আছেন, লক্ষ্মীর ঘটের সামনে বসে হোয়াইট অ্যান্ড রেড কালারের কম্বিনেশনের ড্রেস পরে স্নান আদি সেরে নিরামিষ খেয়ে অবশ্যই আপনারা কিন্তু লক্ষ্মীর পাঁচালি একবার পাঠ করতে পারেন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। রেগুলার বডি স্প্রে ইউজ করতে যেন ভুলবেন না, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা অনুভব করতে পারেন। বিষাদকে ঝেড়ে ফেলুন যা আপনার উন্নতিকে ব্যাহত করছে। পরসমালোচনা পরচর্চা করবেন না। যতটা সম্ভব মানুষের কাছ থেকে উপকার পেয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। একাধিক উপায়ে অর্থের আগমন আর্থিক ঝামেলা থেকে আপনাদেরকে রিলিফ দিতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন অবশ্যই আজ আপনারা সমাজে নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে সাহায্য করবে দিনটি। নতুন মক্কেলদের সাথে কোনো বিষয়ে আলাপ আলোচনা আপোষের জন্য দিনটি চমৎকার। আজ অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। প্রভূত পরিমাণে মানসিক শান্তি আপনারা পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তাই বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ, প্রশংসার যোগ্য থাকবে। আজ শব্দ চয়নের দিকে আপনাদের অতিরিক্ত নজর দিতে হবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা আজ বৃদ্ধি করবার দিন। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। রাগ করা থেকে বাঁচুন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।